হরে কৃষ্ণ। চন্দ্রগ্রহণ, চন্দ্রগ্রহণ, চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ কোথায় দৃশ্যমান থাকবে, কোথায় অদৃশ্য থাকবে, ভারত এবং বাংলাদেশে এই চন্দ্রগ্রহণ কি দেখা যাবে, চন্দ্রগ্রহণের সময় কি কি নিয়ম পালন করতে হবে, চন্দ্রগ্রহণের সময় কি কি করা যাবে না, চন্দ্রগ্রহণের সময়সূচি আজকের এই ভিডিওতে আপনাদের সামনে প্রদান করব। তো আপনারা এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন এবং যারা এই বিষয়টি জানে না তাদের কাছে এই ভিডিওটি খুব দ্রুত শেয়ার করে দিবেন, যেন তারাও এই বিষয়টি সম্পর্কে জানতে পারে। ভারত এবং বাংলাদেশ সহ সারা পৃথিবীর অনেক দেশেই এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান থাকবে, তাই গুরুত্ব সহকারে এই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। কোথায় কোথায় দৃশ্যমান থাকবে এই চন্দ্রগ্রহণ?
ভারত, বাংলাদেশ, নেপাল, মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন সহ এশিয়া মহাদেশের সকল দেশ, দুবাই, আরব আমিরাত, Bahrain, Qatar, Kuwait, Oman, Saudi Arab সহ মধ্যপাশ্চাত্যের সকল দেশ, রাশিয়া, ফ্রান্স, ইতালি, জার্মানি, যুক্তরাজ্য সহ ইউরোপের সকল দেশ, কেনিয়া, ইথিওপিয়া সহ আফ্রিকার সকল দেশ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, পূর্ব ব্রাজিল, পশ্চিম আলাস্কা এবং ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগরের পশ্চিম ভাগ, আটলান্টিক মহাসাগরের পূর্ব ভাগে দৃশ্যমান হবে। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের গ্রাসমান 1.368। গ্রহণ স্থিতিকাল 3 ঘন্টা 30 মিনিট। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সাক্ষী হতে পারেন বিশ্বের 709 কোটি মানুষ।
আচ্ছা, স্থানের নাম তো শুনলাম, কিন্তু চন্দ্রগ্রহণ কখন শুরু হবে, কখন শেষ হবে, সেই সময়টাও তো জানার দরকার, তাই না? তো সেই সময়টা এখন প্রদান করছি।
ভারতে দৃশ্যমান হবে এই চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ শুরু হবে ৭ সেপ্টেম্বর রাত ৯টা ৫৭ মিনিটে। গ্রহণ সমাপ্তি হবে রাত ১টা ২৭ মিনিটে। রাত ১২টার পরে যেহেতু তারিখের পরিবর্তন হয়, এই জন্য ৮ সেপ্টেম্বর। এভাবে বাংলাদেশে দৃশ্যমান থাকবে এই চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ শুরু হবে রাত ১০টা ২৭ মিনিটে। গ্রহণ সমাপ্তি হবে রাত ১টা ৫৭ মিনিটে। নেপালে দৃশ্যমান থাকবে এই চন্দ্রগ্রহণ। গ্রহণ শুরু হবে রাত ১০টা ১৩ মিনিটে। গ্রহণ সমাপ্তি হবে রাত ১টা ৪২ মিনিটে। মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন, ব্রুনেইতে এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে। গ্রহণ শুরু হবে রাত ১২টা ২৭ মিনিটে। গ্রহণ সমাপ্তি হবে রাত ৩টা ৫৭ মিনিটে। দুবাই, আরব আমিরাত, ওমানে এই গ্রহণ দৃশ্যমান থাকবে। গ্রহণ শুরু হবে রাত ৮টা ২৭ মিনিটে। গ্রহণ সমাপ্তি হবে রাত ১১টা ৫৭ মিনিটে। বাহরাইন, কুয়েত, কাতার, সৌদি আরবে এই গ্রহণ দৃশ্যমান থাকবে। গ্রহণ শুরু হবে রাত ৭টা ২৭ মিনিটে। গ্রহণ সমাপ্তি হবে রাত ১০টা ৫৭ মিনিটে। জাপান, দক্ষিণ কোরিয়ায় দৃশ্যমান থাকবে এই চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ শুরু হবে রাত ১টা ২৭ মিনিটে। গ্রহণ সমাপ্তি হবে ভোর ৪টা ৫৭ মিনিটে। অস্ট্রেলিয়ায় দৃশ্যমান থাকবে এই চন্দ্রগ্রহণ। গ্রহণ শুরু হবে রাত ২টা ২৭ মিনিটে। গ্রহণ সমাপ্তি হবে ভোর ৫টা ৫৭ মিনিটে। লন্ডন, পর্তুগালে দৃশ্যমান থাকবে এই চন্দ্রগ্রহণ। গ্রহণ শুরু হবে বিকাল ৫টা ২৭ মিনিটে। গ্রহণ সমাপ্তি হবে রাত ৮টা ৫৭ মিনিটে। Italy, France, Spain, Germany, Poland, ক্রোয়েশিয়ায় দৃশ্যমান থাকবে এই চন্দ্রগ্রহণ। গ্রহণ শুরু হবে সন্ধ্যা ৬টা ২৭ মিনিটে। গ্রহণ সমাপ্তি হবে রাত ৯টা ৫৭ মিনিটে।
রাশিয়ায় দৃশ্যমান থাকবে এই চন্দ্রগ্রহণ। গ্রহণ শুরু হবে সন্ধ্যা ৭টা ২৭ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত ১০টা ৫৭ মিনিটে। সাউথ আফ্রিকায় দৃশ্যমান থাকবে এই চন্দ্রগ্রহণ। গ্রহণ শুরু হবে সন্ধ্যা ৬টা ২৭ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত ৯টা ৫৭ মিনিটে। পূর্ব ব্রাজিলে দৃশ্যমান থাকবে এই চন্দ্রগ্রহণ। গ্রহণ শুরু হবে দুপুর ১টা ২৭ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে ৪টা ৫৭ মিনিটে।
তো আমরা জানলাম যে এই সমস্ত জায়গায় চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে। এখন যে সমস্ত স্থানে এই চন্দ্রগ্রহণ অদৃশ্য থাকবে সেই সমস্ত স্থানের নাম শুনব।
নিউ ইয়র্ক, জর্জিয়া, ফ্লোরিডা যুক্তরাষ্ট্রে অদৃশ্য থাকবে এই চন্দ্রগ্রহণ। গ্রহণ শুরু হবে দুপুর ১২টা ২৭ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে বিকাল ৩টা ৫৭ মিনিটে। ডালাস, টেক্সাস যুক্তরাষ্ট্রে অদৃশ্য থাকবে এই চন্দ্রগ্রহণ। গ্রহণ শুরু হবে সকাল ১১টা ২৭ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে দুপুর ২টা ৫৭ মিনিটে। ক্যালিফোর্নিয়া, সান ফ্রান্সিসকো যুক্তরাষ্ট্রে অদৃশ্য থাকবে এই চন্দ্রগ্রহণ। গ্রহণ শুরু হবে সকাল ৯টা ২৭ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে দুপুর ১২টা ৫৭ মিনিটে। মন্ট্রিয়াল, কানাডায় অদৃশ্য থাকবে এই চন্দ্রগ্রহণ। গ্রহণ শুরু হবে দুপুর ১২টা ২৭ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে বিকাল ৩টা ৫৭ মিনিটে। ব্রিটিশ কলম্বিয়া, কানাডায় অদৃশ্য থাকবে এই চন্দ্রগ্রহণ। গ্রহণ শুরু হবে ৯টা ২৭ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে দুপুর ১২টা ৫৭ মিনিটে। মেক্সিকোতে অদৃশ্য থাকবে এই চন্দ্রগ্রহণ। গ্রহণ শুরু হবে সকাল ১০টা ২৭ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে দুপুর ১টা ৫৭ মিনিটে। আর্জেন্টিনা এবং চিলিতে অদৃশ্য থাকবে এই চন্দ্রগ্রহণ। গ্রহণ শুরু হবে দুপুর ১টা ২৭ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে বিকাল ৪টা ৫৭ মিনিটে। পেরু, কলম্বিয়ায় অদৃশ্য থাকবে এই চন্দ্রগ্রহণ। গ্রহণ শুরু হবে দুপুর ১২টা ২৭ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে ৩টা ৫৭ মিনিটে। পরবর্তী চন্দ্রগ্রহণ হবে ২০২৬ সালের ৩রা মার্চ মঙ্গলবার।
তো আমরা চন্দ্রগ্রহণের সময়সূচি জানলাম। এবার আমরা জানব যে চন্দ্রগ্রহণের সময় কি কি করা উচিত নয় এবং কি কি করতে হবে সে সম্পর্কে জানব।
গ্রহণের সময় কি কি নিষেধ? ১. ভোজন ও পান। গ্রহণের সময় খাবার রান্না করা, খাবার বা পান করা সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ জ্যোতির্বিজ্ঞান ও আয়ুর্বেদ উভয়ে বলে যে এই সময়ে পরিবেশের মধ্যে নেতিবাচক শক্তি বা জীবাণুর প্রভাব পড়ে, যা খাদ্যকে দূষিত করে। ২. ঘুম ও বিশ্রাম। গ্রহণের সময় অলসভাবে ঘুমানো বা বিশ্রাম নেওয়া উচিত নয়। এই সময়কে আধ্যাত্মিক চর্চা যেমন জপ বা ভগবানের নাম সংকীর্তনে ব্যয় করার পরামর্শ দেওয়া হচ্ছে। ৩. তীক্ষ্ণ বস্তুর ব্যবহার। এই সময় ধারালো বস্তু যেমন ছুরি, কাঁচি বা বটি ব্যবহার করা উচিত নয়। গর্ভবতী মহিলাদের জন্য এই নিয়মটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি গর্ভস্থ শিশুর উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে বিশ্বাস করা হয়। ৪. ভ্রমণ। গ্রহণের সময় ভ্রমণ করা বা বাড়ি থেকে বের হওয়া থেকে বিরত থাকতে বলা হয়। এই সময়ে বাহিরের পরিবেশে নেতিবাচক শক্তির প্রভাব বেশি থাকে বলে মনে করা হয়। ৫. শুভ ও নতুন কাজ। এই সময় কোনো নতুন বা শুভ কাজ শুরু করা উচিত নয়, যেমন গৃহে প্রবেশ, বিবাহ, বা অন্য কোনো মাঙ্গলিক অনুষ্ঠান। ৬. যৌন সম্পর্ক। গ্রহণের সময় শারীরিক সম্পর্ক স্থাপন করা শাস্ত্রীয় মতে নিষিদ্ধ। এই সময় সৃষ্ট সন্তান শারীরিক বা মানসিকভাবে দুর্বল হতে পারে বলে বিশ্বাস করা হয়। এই নিয়মগুলি পালনের মূল উদ্দেশ্য হল গ্রহণের অশুভ প্রভাব থেকে নিজেকে, পরিবারকে এবং বিশেষ করে গর্ভস্থ শিশুকে রক্ষা করা এবং আধ্যাত্মিক উন্নতি ঘটানো। গ্রহণের সময় কি করা মঙ্গলজনক? গ্রহণের সময় যে সমস্ত কাজগুলো সবচেয়ে মঙ্গলজনক এবং সকলের জন্য কল্যাণকর তা হল আধ্যাত্মিক সাধনা ও সেবামূলক কাজ। বৈষ্ণবীয় সিদ্ধান্ত এবং সনাতন ধর্ম অনুসারে এই সময়ে ব্যক্তির করা যে কোনো শুভকর্মের ফল বহুগুণ বৃদ্ধি পায়। যেমন ভগবানের নাম জপ ও ধ্যান, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। এই সময়ে করা হরির নাম জপ, মহামন্ত্র বা অন্যান্য মন্ত্র পাঠ সরাসরি ব্যক্তির মন ও হৃদয়কে শুদ্ধ করে। শ্রীমদ্ ভগবদ্গীতা এবং চৈতন্য চরিতামৃত অনুসারে ভগবানের নাম সংকীর্তন সমস্ত অশুভ প্রভাব দূর করে এবং বিশ্ব শান্তি ও মঙ্গল আনয়ন করে। যখন একজন ব্যক্তি জপ করেন, তখন তার থেকে সৃষ্ট ইতিবাচক শক্তি কেবল তাকে নয়, বরং তার চারপাশের পরিবেশ এবং সমগ্র বিশ্বকে প্রভাবিত করে। দান ও সেবা। গ্রহণ শেষ হওয়ার পর সৎ, দরিদ্র ও অভাবগ্রস্তদের খাদ্য, বস্ত্র ও অর্থ দান করা অত্যন্ত ফলপ্রসূ। এই সময়টিতে করা দান কেবল গ্রহণের অশুভ প্রভাব থেকে মুক্তি দেয় না, বরং এটি একটি মহৎ কর্ম যা দাতাকে এবং গ্রহীতাকে উভয়কেই উপকৃত করে। পবিত্র নদীতে স্নান। গ্রহণ শেষ হওয়ার পর গঙ্গা জল বা কোনো পবিত্র নদীতে স্নান করা শরীর ও মন উভয়কে পবিত্র করে। এটি একটি প্রতীকী কাজ যা সমস্ত পাপ ও নেতিবাচক শক্তি ধুয়ে ফেলে এবং নতুন করে আধ্যাত্মিক যাত্রার সূচনা করে। চন্দ্রগ্রহণের সময় নিয়ম ভাঙলে কি হতে পারে? সনাতন ধর্ম চন্দ্রগ্রহণকে একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক ঘটনা হিসাবে দেখা হয়। জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় শাস্ত্র অনুসারে এই সময়টি অত্যন্ত সংবেদনশীল এবং কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলা আবশ্যক। অনেকে এই নিয়মগুলোকে কুসংস্কার বলে মনে করে এড়িয়ে যান, কিন্তু আমাদের ধর্মীয় গ্রন্থগুলোতে এর গভীর তাৎপর্য ব্যাখ্যা করা হয়েছে। যদি কেউ চন্দ্রগ্রহণের সময় এই নিয়মগুলো উপেক্ষা করেন, তবে তার কিছু গুরুতর ফল হতে পারে। আসুন জেনে নেই এর সম্ভাব্য কিছু পরিণতি। স্বাস্থ্য এবং মনের উপর নেতিবাচক প্রভাব। চন্দ্র হল মন ও জলের কারক। যখন চন্দ্রগ্রহণের সময় রাহু বা কেতুর প্রভাবে চন্দ্র দুর্বল হয়, তখন মানুষের মন অত্যন্ত অস্থির এবং বিক্ষিপ্ত হয়ে পড়ে। এই সময় যদি কোনো ব্যক্তি খাদ্য গ্রহণ করেন বা অপ্রয়োজনীয় কাজে লিপ্ত থাকেন, তবে তার শরীর ও মনের উপর খারাপ প্রভাব ফেলে। এর ফলে শারীরিক অসুস্থতা এবং মানসিক চাপ বাড়তে পারে। ২. আধ্যাত্মিক ক্ষতি। আমাদের শাস্ত্রগুলো বলে যে চন্দ্রগ্রহণের সময় নাম জপ, ধ্যান এবং ভগবানের আরাধনা করা উচিত। যারা এই সময়টিতে নিয়ম মেনে চলে না, তারা আধ্যাত্মিকভাবে দুর্বল হয়ে পড়েন। ৩. কর্মফলের উপর প্রভাব। সনাতন ধর্মে কর্মফলের গুরুত্ব অপরিসীম। চন্দ্রগ্রহণের সময় যে সমস্ত নিয়মগুলো প্রচলিত আছে তা বহু যুগ ধরে সাধু সন্তদের দ্বারা পরীক্ষিত এবং প্রমাণিত।
এই নিয়মগুলো মেনে চললে শুভ ফল লাভ হয় এবং নিয়মগুলি ভাঙলে এর বিপরীত ফল হতে পারে। শ্রীমদ্ ভাগবত এবং চৈতন্য চরিতামৃতের মতো বৈষ্ণবীয় শাস্ত্র আমাদের শিক্ষা দেয় যে জীবনের প্রতিটি কাজ আমাদের সেবার উদ্দেশ্যে করা উচিত। তাই গ্রহণকালে জাগতিক ভোগে লিপ্ত না হয়ে নাম সংকীর্তন এবং ভগবানের লীলা স্মরণ করা উচিত। এতে আমাদের ভক্তি বৃদ্ধি পায়। সুতরাং চন্দ্রগ্রহণের সময় নিয়মগুলো কেবল কুসংস্কার নয়, বরং আমাদের শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক উন্নতির জন্য অপরিহার্য। এই নিয়মগুলো না মানলে তা আমাদের নিজেরই ক্ষতির কারণ হতে পারে। তাই এই পবিত্র সময়ে নিয়ম মেনে চলুন এবং ভগবানের কৃপা লাভ করুন। গ্রহণ শেষে হাত জোর করে পাঠ করবেন। আপনি যখন পবিত্র জলে, যেমন গঙ্গা বা অন্যান্য কোনো নদীর জলে স্নান করবেন, তখন এই মন্ত্র পাঠ করতে পারেন। এই মন্ত্রটি সমস্ত নদী এবং তীর্থকে স্মরণ করে এবং স্নানকে শুদ্ধ ও ফলপ্রসূ করে তোলে। আত্মশুদ্ধি মন্ত্র। ওম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থানম গতপি বা ইয়ৎসরেত পুণ্ডরীকাক্ষম সবার্য অভ্যন্তর সূচি পাপ অহম পাপ কর্মাহম পাপাত্মা পাপ সম্ভবান ত্রাহিমান পুণ্ডরীকাক্ষম সর্বপাপ হরহরি। স্নানের সময় জল হাতে নিয়ে এই মন্ত্র পাঠ করুন। গঙ্গেচ্চ যমুনাচৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিম কুরু। ওম কুরুক্ষেত্র গয়াগঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থান্ন তানি পুণ্যানি স্নানকালে ভবন্তিহা।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই Bankubihari TV চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন। ভিডিওতে লাইক দিন এবং সনাতনী বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করুন, যেন তারাও এই ইনফরমেশন বা এই তত্ত্বটি জানতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।